Maqsuda song editor, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ওরা টাকা নিয়ে এখন ওটা।
ইন্দোনেশিয়া is না, দাঁড়া বলছি। Nice to meet you, beautiful, thank you. Farzina বুবু, আমি তামিলনাড়ুতে আছি, দোয়া করবেন কিনা? হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো। আপনি অনেকদিন পর লাইভে এলেন ফারজিনা বুবু। আপু নেট স্লো তোমার? হ্যাঁ জি, খুবই স্লো। বাসির ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রামিসা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহি, ভালো আছি রামিসা আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো বলো? তোমার মেয়ে ভালো আছে? ও তোমার।
আল্লাহ, মিউট করা ছিল, সবাইকে বুঝতে পারিনি। কি করলে তোমার কেটে দিলে?
পুরো সাজিয়ে দিল, বলছে।
এসকে রিয়াজুল ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। मैं इंडिया से हूँ, ওয়েস্ট বেঙ্গল। সবাই লাইক করে দিন। উপরে দেখুন তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই একটা করে লাইক দিয়ে দেন।
বাবা,
হুম,
এটা লাগিয়ে দে ওষুধটা।
এটা লাগা হবে না, বেরাবে।
রবিউল হ্যালো, মোটো লিবো বলছে।
হুম,
তোমার মতন।
মোটরোলা নিচ্ছি আমি। দেখি কাল পরশু দিন নেবো।
মোটরোলার কোনটা?
এজ ফিফটি ফিউশন, পঁচিশ হাজার টাকা,
তোমারটা কোনটা, কিটা?
ওই বারো দুশো ছাপান্ন প্রো।
ও প্রো।
হ্যাঁ, ওটা কত পড়েছিল ওটা?
আঠাশ।
হ্যাঁ, এটা পঁচিশ, বারো দুশো ছাপান্ন।
সাবিনা রবিউল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো ফোনটা, সোনারা খেলা আছে সব ফিউশনটা ভালো মোবাইল।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একদম দেখতে ভালো লাগছে, খুব সুন্দর।
হুম,
বুবু, আমার নাম
রবিল তাহলে ভালোই পয়সা জমাইছে নাকি?
না না না, পয়সা আমি ফাইন্যান্সে নেবো।
মহিরুদ্দিন সর্দার।
হ্যাঁ,
আজকে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেছেন? চামচি বাগানে মল্লিকপুরের ছেলেটা,
চন্দ্রবানে শুনলাম,
আচ্ছা বুবু, আপনার নাম মহিরুদ্দিন সর্দার, ঠিক আছে, বুঝতে পারলাম।
দেখেছেন ছবিটা?
ছবি দেখিয়ে নি, তখন নিউ টাউনে ছিলাম, নিয়ে সব বলছিল।
এই তো আমাকে আছে, এই দেখেন,
বিশাল অবস্থা গো, একজনের মারা গেছে নাকি?
নুরাকে দেখান আবার।
এক একাই ছিল।